আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্নিগ্ধ সকালে ফুলের শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমরা চলে যাব কভেন্ট্রি থেকে। তো এই যে সকাল সকাল আসলাম যে নাস্তা করব। এদিকে চলছে আপার নাস্তা, এই যে নাস্তা চলছে, এদিকে পরোটা করে নিচ্ছে, এপাশে চা, আর এই যে ডিম ভাজা।
কোথায় হেল্প করবে? হ্যাঁ, নামতেই পারবে উপর থেকে, বুঝছেন না?
এই যে পরোটা হয়ে গেছে, এদিকে চা, এর মধ্যে দুধ দেওয়া হয়েছে লিকারের মধ্যে, সাথে যে মুরগি ভুনা। এই যে লিকারের উপরে দুধ দেওয়া হয়ে গেছে, এই যে পরোটাও রেডি
ব্রাশটা করে
দিলাম। এই যে আপা সব নিয়ে চলে এসেছে। এদিকে প্যানকেক ইলমা বানিয়েছে, আবার প্যানকেক।
ভালোই বানাইছো।
হ্যাঁ খুব সুন্দর সফট একদম, ফুলেছে কি সুন্দর। আবার ভাজি, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছি, করছিল, ভিডিও করেছিলাম।
ওর রেসিপিটা নিয়ে জানো তুমি? বুঝছো?
হ্যাঁ শুকনা রুটি ভাজি আর পরোটা বক্সের।
সুন্দর তো করেছে।
শিপন ভাই আসছে,
শিবু ভাই কোথায় হারিয়ে গেল?
আসছে, ওয়াশরুমে গিয়েছে। এই যে কেমন একটু ছিঁড়ে খাই দেখুন, কি সুন্দর ফ্লেপি হয়েছে আর একদম সফট।
হুম,
হ্যাঁ ফুলেছে আবার সুন্দর। এই যে এখানে হচ্ছে পরোটা, পরোটা সাথে রুটি আছে, ইলমার ওটাই প্যানকেক, হ্যাঁ ভাজি, ডিম, কলা।
প্যানকেক,
না এই তো নাস্তা খাওয়া শুরু হয়ে গেছে। ডিম ভাজি ছিল, পরোটা আর এই যে চিকেন ভুনা।
আজকে গরিব নাস্তা,
এটা গরিব নাস্তা কি বলেন? আলহামদুলিল্লাহ। যে চলে যাব আমরা, যাওয়ার প্রস্তুতি
এটা গরিব নাস্তা, ঠিক আছে।
রেডি।
তাড়াহুড়া করে
আর বড় লোক নাস্তা হলো পাউরুটি আর কলা।
হ্যাঁ রেডি হয়ে যাব। অনেক অনেক দিন বিরক্ত করলাম শিপন ভাইদের,
একেবারে।
অনেক দিন হলো, প্রায় 8 দিন হয়ে গেল না?
অনেকদিন মানে একটা সপ্তাহ,
8 দিন।
Quarter month,
হুম,
quarter month.
অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, আসলে অনেক ভালো লাগলো, অনেক এনজয় করলাম সবাই মিলে। যেমন আমাদের ভাবিরা, আরও সব ভাবিরা এনজয় করলাম। ইতি আপার ভাবিদের বাসায়, ইতি আপার বাসায়।
আমাদের ওই এভরি উইকে এনজয়টাই ইয়ে হয়, নইলে তো একঘেয়েমি এসে যায় কাজ বাসা, একঘেয়েমি এসে যায়, নইলে ওইটা
হ্যাঁ আপা আল্লাহ হাফেজ।
লাগিয়ে দেবে।
ও আচ্ছা,
ইনশাল্লাহ।
না ভালোভাবে পৌঁছে যাই। অনেক আপ্যায়ন করলেন। আর শিপন ভাই আপনি দুজনাই, ও মাই গড, অনেক ভালো লাগল।
একবারে ফাঁকা লাগবে ঘর।
শিপন ভাইয়ের সঙ্গে কোলাকুলি করে নাও।
ইনশাল্লাহ। আশা করি খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়ে তাড়াতাড়ি চলে আসবেন।
আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ,
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আর লন্ডনে তো আমন্ত্রণ রইল অলওয়েজ।
হ্যাঁ ইনশাল্লাহ, সেটা তো আছেই।
আবার এই কি মরিচ দিছো কেন?
ওইটা দেশ থেকে
আসা সারা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ইলমা, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওটা কিছু নাও। হ্যাঁ আসো ইলমা, আল্লাহ হাফেজ,
আল্লাহ, এটা হাফ গেঞ্জি পরে নিয়ে গেছে।
আল্লাহ হাফেজ, ভালো থেকো। হ্যাঁ ভালো থেকো।
তোমরা আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ দেখি এই যে বের হয়ে যাচ্ছি।
ওই ইয়ের সময় আমার যে হুন্ডাই i10 ছিল, আমি তো ফেলে দিতে চেয়েছিলাম, তো এটা দিয়ে দিছি, তাও 800 টাকা দাম ধরছে।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কারণ ওই নতুন গাড়ি নেওয়ার সময় দিলে ওটার দাম ভালো পড়ে।
টিস্যু
একটু টিস্যু দাও তো বাবা।
ঘরের সামনে দেখানো হয়নি। এই যে এটা নিচতলা, এটা উপরে, উপরে বেড, তিনটা বেড, আর নিচে ড্রয়িং, কিচেন, ডাইনিং। দিনের বেলা বের হওয়া হয়নি। এই যে দিনের বেলা নীতি আপার গাড়ি, আরেকটা কোথায় লাল গাড়ি, ওই যে ওই লাল গাড়িটা না, আর এইটা, এই দুইটা ওনাদের, এটা আমাদের।
ওকে তাহলে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ আল্লাহ হাফেজ,
আশায় রইলাম।
আচ্ছা আচ্ছা, আমি এসে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ
লন্ডনে এসে
আল্লাহ হাফেজ।
আপা তুমি দিবা না তো?
চলে যাবে। আমরা এখন লন্ডনের পথে রওনা দিলাম গাড়িতে।
মানে বার হবে না। সব জায়গায় কোনো জায়গায় যাওয়ার জন্য যাওয়া ভালো লাগে না, আর যখন বিদায়টা খুব খারাপ লাগে।
এটা ঠিক মন খারাপ হয়ে যায়।
অনেক মন খারাপ হয়ে যায়।
এতদিন ছিলাম, ভালোই লাগছিল অনেক। এখানে তো আর আত্মীয় স্বজন নেই, ওরাই সব, ওরাও আসে এরকম রেখে দিই, চলে গেলে মন খারাপ হয়ে যায়। আমরাও হ্যাঁ ঘুরতে আসলাম।
আমরা গেলাম, কি আনন্দ করলাম, চলে যাচ্ছি, মনটা খারাপ লাগতেছে, ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ
বাসায় যাওয়ার পরে কয়েকদিন খারাপ লাগবে, কয়েকদিন খারাপ লাগবে।
তো ঠিক।